আচ্ছা হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখব কমিশন। একজন সেলস ম্যানেজার ঘোষণা দিলে তার প্রতিনিধি মুক্ত শর্তাবলী আলোকে কমিশন দিবে। শর্ত হলো কোনো প্রতিনিধি যদি এক লক্ষ এক লক্ষ টাকা সমান অথবা বেশি হয় বেশি হয় আচ্ছা বিক্রি করতে পারবে পনেরো পার্সেন্ট। আর যদি আচ্ছা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা সমান অথবা বেশি বেশি বিক্রি করতে পারে তাহলে তাকে দশ পার্সেন্ট কমিশন দিবে। হ্যাঁ, যদি আপনার আপনি তিরিশ হাজার টাকা সমান অথবা বেশি বিক্রি করতে পারলে আট পার্সেন্ট কমিশন দিবে। যদি বিশ হাজার যদি বিশ হাজার টাকা সমান অথবা বেশি বিক্রি করতে পারলে পাঁচ পার্সেন্ট কমিশন দিবে। আর যদি যদি আচ্ছা বিশ হাজার টাকার কম বিক্রি করে তাহলে কমিশন দিবে না। সমান if bracket first bracket সমান এক লক্ষ এক লক্ষ আবার এখানে ইন্টু কত পার্সেন্ট আজ পনেরো পার্সেন্ট। আবার if bracket first bracket সমান ই হাজার টাকা পঞ্চাশ হাজার ইন্টু কত পার্সেন্ট ই পার্সেন্ট দশ পার্সেন্ট সমান আপনার ই হাজার টাকা তিরিশ হাজার ইন্টু কত আট পার্সেন্ট আট পার্সেন্ট if সমান কত টাকা আচ্ছা বিশ হাজার। হ্যাঁ, আপনার কত পার্সেন্ট পাঁচ এখানে যদি আচ্ছা বিশ হাজার টাকার কম বিক্রি হয় তাহলে কমিশন দিবে না, তাহলে আমরা দেন জিরো। ওখানে ওটা ব্র্যাকেট পাঁচ ব্র্যাকেট এক দুই তিন আচ্ছা চারটা, এক দুই তিন চার। ইন্টারপ্রেস, আপনি ইন্টারপ্রেস আসলে আমার আচ্ছা প্রথমে ইফটা আপনার ই ছিল ভুল, I F if enter as a ই টাকা চব্বিশশো। এইভাবে আচ্ছা মহাশয়কে আমরা আনবো। হ্যালো বন্ধুরা, আচ্ছা এইভাবে আমরা আপনার কমিশন অঙ্কটি সহজভাবে সহজ পদ্ধতিতে করতে পারি।